আমি যোগদান করার পর থেকে এ পর্যন্ত প্রায় এটা সম্ভবত পঞ্চম নিলাম চলছে আমার। তো আমরা বালু খেকোদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রথমে আমরা হচ্ছে বালু নিলাম দিয়েছি। আসলে নিলাম দেওয়ার পরও যখন থামছে না, তো এখন আমাদের চিন্তা ভাবনা, যেমন এই বালুটা যখন আমি জব্দ করি তখন সেখানে কিন্তু আমি আমার রায়ে আমি কয়েকজনের নাম পেয়েছি। আমি রায়টা আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। সেখানে আমি তাদের নাম উল্লেখ করে একই সাথে পরিবেশ অধিদপ্তরকে আমি অলরেডি নির্দেশ দিয়ে দিচ্ছি যেন তাদের বিরুদ্ধে পরিবেশ আইনে নিয়মিত মামলা করা হয়। কারণ আসলে বালু জব্দ করে আসলে এটা পসিবল হচ্ছে না। যেহেতু হচ্ছে না, এখন আমরা নিয়মিত মামলা চলে যাব। আমি আমার যেখানে বালু ধরতে ধরতে পারবো সেখানে বালুটা ধরা হবে। একই সাথে যারা এর সাথে জড়িত আমরা ইনফরমেশন পাবো তাদের বিরুদ্ধে কিন্তু আমি পরিবেশ অধিদপ্তরে যেন তারা নিয়মিত মামলা করে আমি সেটা আমার অর্ডার শিটে সেটা লিখে দিব। কারণ এছাড়া আমার কাছে মনে হয় না আর বিকল্প কোনো পথ আছে। সেই ক্ষেত্রে মামলার মাধ্যমে পরিবেশ অধিদপ্তর যথাযথ ব্যবস্থা নিবে এবং আশা করি তখন হয়তো এটা কমবে। কারণ আপনারা দেখেন যে এখানে ফাঁসিয়াখালীতে কিন্তু দুই তিনটা ব্রিজ মানে এমনভাবে বালু তুলেছে যে আমার কোটি টাকার ব্রিজ প্রায় ধ্বংসের পথ। আসলে কোটি টাকার ব্রিজ ধরা বড় কথা না, আমার এখানে কতগুলো লোক স্যার সেটা কথা, এই লোকগুলো যাতায়াত কিন্তু পুরো বন্ধ হয়ে যাবে। তো এই জন্য আমরা একটু কঠিনভাবে একটু এটা পর্যালোচনা করছি এবং কঠোরতর ব্যবস্থার জন্য আমরা ওদিকে যাচ্ছি। ধন্যবাদ।